নমস্কার বন্ধুরা, আমি আবার শাশুড়ি বৌমার সংসারে চলে এসেছি। তোমরা কেমন আছো? আশা করবো ভালোই আছো। আমিও ভালো আছি। আজকে আমি একটা আবার একটা রান্না নিয়ে এসেছি। হ্যাঁ, আজকে আমি এখন শীতের সময় এখন কত রকমের মাছ পাওয়া যায়, আজকে আমি পার্শে মাছ রান্না করব। পার্শে মাছটা কেমন করে রান্না করি তোমরা দেখো, আর খুব সহজভাবেই করব, তোমরাও করতে পারবে। আর এখন শীতের সময় পার্শে মাছ খেতে যে কী ভালো লাগে, পার্শে মাছ হলে আর অন্য কোনো তরকারি ডাল শাক পাতা লাগে না, মাছ দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। খুব ভালোভাবে স্বাদের মতন আমি রান্না করব, তোমরাও করতে পারবে। আমি সেরকমভাবেই করব, দেখো আমি কেমন করে করি। পাঁচশো গ্রাম পার্শে মাছ নিয়ে ভালো করে ধুয়ে নুন টুন মেখে রেখেছি। হ্যাঁ, এখানে মাছ রয়েছে। আর আমি নিয়েছি কটা বেগুন, এবার লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই বেগুন দিয়ে আর এই টমেটো কুচ দেবো, আর এই ধনে পাতা দিয়ে তরকারির মধ্যে বেগুনটা ধনে পাতাটা দেবো আর টমেটো দেবো। আর দেবো আমি একটু সর্ষে নিয়েছি, কালো সর্ষে, আর একটু পোস্ত নিয়েছি। হুম, চায়ের চামচ, হ্যাঁ এটা বেটে আমি বেটে দেবো।
এটা কি পেস্ট করে দেবে?
এটা চায়ের চামচে আমি তিন চামচ কালো সর্ষে নিয়েছি আর দু চামচ পোস্ত নিয়েছি। এর সাথে আমি এই টমেটো আর এই কাঁচা লঙ্কা একসঙ্গে আমি বেটে এই মাছটা রান্না করবো। বেগুনটা ভেজে নেব, ভেজে নিয়ে আমি এই মাছটা দিয়ে এগুলো এই মশলা দিয়ে রান্না করবো। কেমন করে করি বন্ধুরা তোমরা দেখতে থাকো।
চলো।
মাছটা ধরিয়ে নিলাম, কড়াইটা একটু গরম হোক, তারপর তেল দিয়ে দিলাম, একে একে দিয়ে দেবো। ভেজে তুলবো মাছগুলো আমি নেব। এই পোস্তটা আমি দিয়ে নিলাম এখানে, আর এই সর্ষেটাও দিলাম, দিয়ে আমি একসাথে ধুয়ে নেব। সর্ষেটাকে ভালো করে আমি ধুয়ে নেব। পোস্ত সর্ষেটাকে নিয়ে এটাকে আমি মিক্সচারে করলে কি হবে, ধুতে পারবো না, ধুয়ে ভালো করে পেস্ট হয় না, শুকনো পেস্ট হয়। হ্যাঁ, এই জন্য আমি শিলনোড়াতে ধুয়ে বেটে নেব। হয়ে গেছে। আর এর মধ্যে আমি কটা কাঁচা লঙ্কা একবারে বেটে নেব, আর এই টমেটোটাও আমি এর মধ্যে বেটে দেব, একসাথে বেটে নেবো। এবার কাঁচা লঙ্কা টমেটো একসাথে আমি বেটে নিলাম, নেব।
সবসময় মশলা বাটার এই জলটা রান্না দিলে রান্না খুব স্বাদ হয়। সবসময় মশলা মিক্সচারেই করো আর নোড়াতেই করো, এই মশলার এই জলটা দেবে, রান্না খেতে ভালো হয় তাতে।
হুম,
হচ্ছে এই মাছটা আমি খুব কড়া করে ভাজবো না, হ্যাঁ আমি হালকাই ভাজবো মাছটাকে।
তুমি কি তুলে নেবে?
হ্যাঁ, আমি এই মাছটাকে এই পিঠ পিঠ ভেজেছি, আমি কড়া করে তো ভাজবো না। এবার মাছগুলোকে আমি তুলে নেব। মাছগুলোকে আমি এবার তুলে নেব। আমি খুব কড়া করে ভাজলাম না, এই মাছ কড়া করে ভাজতে লাগে না, হালকা ভাজাটাই খেতে ভালো লাগে। আর দিয়ে আমি সব মাছ ভেজে নেব। আর মাছগুলোর মধ্যে ডিম ভর্তি রয়েছে, যে পেটগুলো ভর্তি একদম ডিম রয়েছে মাছগুলোতে। এই মাছ খেতেও খুব টেস্ট। ওগুলোকে ভেজে নেব একটু লাল লাল করে, একটু একটু করে বেগুনগুলোকে ভেজে নেব। এটা খেতে ইলিশ মাছের মতনই লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ, ইলিশ মাছের মতনই লাগবে। বন্ধুরা, আমি বেগুনে একটু নুন মেখে রেখেছিলাম, হলুদ দিতে ভুলে গেছি, কিন্তু মাছ ভেজেছি, মাছের তেলেই তো বেগুনটা ভাজলাম, তাতেই আমার বেগুনটা লাল হয়ে গেছে, হলুদ এবার দিইনি
এবার তুলে নেবে তো?
আমি। হ্যাঁ, এবার দিয়ে আমি কালো জিরা ফোড়ন, এবার বেগুনগুলো আমি সব আস্তে আস্তে তুলে নেব। ফোড়নে একটু কালো জিরে দিয়ে দেব। আর এই যে মশলাটা যে বেটেছি, এই মশলাটা দেবো।
পোস্ত, সরষে, টমেটো, কাঁচা লঙ্কা বাটা, তাই তো মা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব একসঙ্গে আমি পেস্ট করলাম, সে তো দেখেছে, আমি দেখিয়ে দিলাম, ছিল পেস্ট টেস্ট বেরিয়ে যায়।
পেস্ট না, শিলনোড়ায় বাটলে তো।
হ্যাঁ, আর এর মধ্যে আমি দেবো একটু স্বাদ মতো নুন দেবো।
দেখো হলুদ দেয়নি, তবু হলুদ হয়ে গেছে মা।
হ্যাঁ, ওই মাছ ভেজেছি যে, এই জন্য স্বাদ মতো নুন দেবো।
হুম,
লাগবে একটু না, আর দেবো হলুদ। আর এই কুকমির হলুদ দিলাম, অল্প দিলেই রং, কুকমিতে একেবারে অল্প দিলেই রং হয়।
হাফ চামচের মতো দিলে নাকি?
হাফ চামচের মতন দিলাম আমি। এবার একটু ভালো করে এটা সাঁতলে নিই, তারপরে আমি মাছগুলো একে একে দিয়ে দেবো এর মধ্যে।
লঙ্কার গুঁড়ো দেবে না একটুখানি?
না, লঙ্কা গুঁড়ো দেবো না, কেন কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে এই মাছ ভালো লাগে। এই মাছে ইলিশ মাছের মতন হচ্ছে রান্না। ইলিশ মাছ যেমন আমরা সর্ষে ভাপা করি, এই মাছটাও সেরকমই। শুকনো লঙ্কা দিয়ে রং হবে, কিন্তু কাঁচা লঙ্কাটা যেটা যত খেতে ভালো লাগবে, শুকনো লঙ্কাটা খেতে ভালো লাগে না।
মিষ্টি দেবে না? মিষ্টি? তুমি তো সব কিছু মিষ্টি দাও।
হ্যাঁ, সামান্য একটু মিষ্টি দেবো, বেগুন দিয়েছি তো একটু নাম, আর একটু একটু সাঁতলে নিই, নামাবার সময় সামান্য একটু মিষ্টি দেবো,
এ একটা লঙ্কা ছিল।
আর একটু ধনে পাতা দেবো আমি। তেলটা ছাড়ুন, এখন সন্ধ্যাবাতিটা দেখাইছি। এই যে এবার তেল ছেড়ে দিয়েছে, এর মধ্যে আমি সামান্য একটু চিনি দিয়ে দেবো। না দিলেও হতো, কিন্তু বেগুন দিয়েছি তো, বেগুন একটু খাড় খাড়, একটু চিনি দিলে স্বাদটা ভালো। সামান্য একটু চিনি দেবো, বেগুনের জন্য দিলাম না তো দিতাম না। এবার তেল ছেড়ে গেছে, আমি এবার একটু গরম জল দিয়ে দেবো এর মধ্যে, অল্প জল।
এর মধ্যে গরম জল,
হ্যাঁ একটু দেবো, সব রান্নায় গরম জল দেবে, দেখবে রান্না ভালো হয়। আমি সামান্য গরম জল একটু দিয়ে দেব। এবার আমি আমার এই সর্ষেটা ফুটে উঠেছে, আমি এবার আস্তে আস্তে মাছ বেগুন সব দিয়ে দেব। মাছগুলো দেখেছো,
পেটের ডিমে ভর্তি দেখলাম।
ডিম ভর্তি মাছগুলোতে। এই মাছ খেতেও ভালো লাগে। আমি এই বেগুনগুলো দিয়ে দেবো সব। এবার একটু ফুটলে একটু ঢাকা দিয়ে দিই, দিয়ে
ওই বেগুনটা সেদ্ধর জন্য নেই,
হ্যাঁ বেগুন সিদ্ধ হয়ে গেছে, একটু সর্ষে দাও, একটু ঢাকা দিয়ে একটুখানি পরেই তুলছি।
হয়ে গেছে।
হ্যাঁ মাছটা আমি এর উপর দিয়ে এবার একটু ধনে পাতা দিয়ে দেবো। এখন শীতের সময় তো রান্নার উপরে একটু ধনে পাতা দিলে খুব ভালো লাগে খেতে।
তুমি নামিয়ে নেবা?
ব্যাস হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বেগুনও সিদ্ধ, বেগুন তো ভাজাতেই সিদ্ধ হয়ে গেছে, আর বেশি সিদ্ধ করলে সব মিশে যাবে, খেতে পারলে পাতে আর পড়বে না।
হুম।
তাহলে গোটা গোটা রয়েছে, বেগুন সিদ্ধ হয়ে গেছে, মাছটাও আমার হয়ে গেছে। হ্যাঁ এই দেখো বন্ধুরা, কড়া করে তো ভাজিনি, এই হালকা ভাজা দিয়েছি। হ্যাঁ মাছগুলো আমার হয়ে গেছে। বন্ধুরা আমার এই যে parshe মাছ হয়ে গেছে, তোমরা তো দেখলে আমি কেমন করে করলাম, তোমরা এইভাবেই করবে। শীতের সময় তো এখন একটু বেগুনটা, বেগুন দিয়ে আলু লাগবে না, একটু বেগুন দিয়ে করবে, খেতে খুবই ভালো লাগবে। ভাতে এই বেগুন দিয়ে আর একটা মাছ হলে আর এই এক পিস বেগুন হলে ভাত খাওয়া হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। রুই কাতলা তো আমরা সবসময় পাই, এ হ্যাঁ রুই কাতলা তো আমরা সবসময় পাই, কিন্তু এইসব মাছ এই শীতের সময় খেতে ভালো, এগুলোও পাই, কিন্তু এখন খেতে বেশি ভালো লাগে।
কালারটা দেখছো কেমন এসছে?
তোমরা এইভাবেই করে খেও বন্ধু। আজকের মতো আমি এখানে শেষ করলাম, আবার একটা রান্না নিয়ে আবার আসবো শাশুড়ি বৌমার সংসারে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।
দেখে নাও বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে।